নমস্কার বন্ধুরা, দেখুন এটা কিন্তু আমের লাড্ডু। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা আমের লাড্ডু। আপনারা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেনই না যেটা কিভাবে বানিয়েছি। তার জন্য ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumi Ranna Ghor। আজকে দেখুন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমের সিজন চলে যাচ্ছে, তাই ভাবলাম আম দিয়ে এমন কিছু একটা বানিয়ে দেখাই যেটা খেতেও ভালো লাগে আর বাচ্চারা খুব পছন্দ করে, তার জন্য চলে এলাম। দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আমের পিউরি বানিয়ে নিয়েছি আর নারকেলগুলোকে ছাড়িয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর পিছনের যে কালো অংশটা সেটা কিন্তু ফেলে দিয়েছি। এখন নারকেলটাকে মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে নেবো। তো দেখুন বন্ধুরা, নারকেলটা গ্রাইন্ড করে নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কিছুটা আমার ড্রাই নারকেল লাগবে, তার জন্য কিছুটা নারকেল আমি কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে ড্রাই করে নেব। লো ফ্লেমে দিয়ে নারকেলটাকে একটু ভেজে নেব। একটু ড্রাই রোস্ট হওয়ার অবধি আমি এটাকে লো ফ্লেমে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নারকেলটা কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে করে। দেখুন কত সুন্দর হয়েছে, একটু ব্রাউন কালার হয়ে এসছে। নারকেলটা কিন্তু পুরো শুকনো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেবো। এটা আমার লাড্ডুর শেষে লাগবে, তার জন্য আমি বানিয়ে নিলাম। এখন নামিয়ে নেবো। আমি নারকেলটাকে নামিয়ে রেখেছি। এই কড়ার মধ্যেই আমি আরও নারকেল দিয়ে দেবো লাড্ডু বানানোর জন্য। আমি দিয়ে দিয়েছি। এই নারকেলটাকেও হালকা একটু ভেজে নেবো কিছুক্ষণ, 1-2 মিনিট। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমি 1-2 মিনিট একটু নেড়ে নিয়েছি। এখন সেই আমের পিউরিটা দিয়ে দেবো। নারকেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেবো আমের পিউরিটা। নারকেলের সাথে কিন্তু আমের পিউরিটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে হাফ বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, যে যেমন মিষ্টি খায় সেভাবেই চিনিটা দেবেন। চিনির সাথে সুন্দর করে নারকেলটাকে মিশিয়ে নেব। যতক্ষণ মিশ্রণটা দিয়ে আঠা আঠা হয়ে না আসছে ততক্ষণ আমি এটাকে সুন্দর করে এভাবে রান্না করতে থাকবো বা রান্না করে নেব, তলায় যাতে না লেগে যায়। দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে দেবো হাফ বাটি মতো গুঁড়ো দুধ। সব উপকরণগুলো নারকেলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ ঘি। আমি আরও 1 চামচ দিয়ে দিলাম। মিশ্রণটাকে কিন্তু কিছুক্ষণ পর পর নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাবে। আমি ওপর থেকে সামান্য একটু নুন দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা চাইলে স্কিপ করতে পারেন নুনটা। আমি সামান্য একটু দিলাম যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। যখন কড়া থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে নারকেলের পুরটা। এখন নামিয়ে নেবো, একটা প্লেটে নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমি নারকেলের পুরটা কিন্তু নামিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, 5-10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন পুরটাকে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এইভাবেই পুরটাকে গোল গোল করে লাড্ডুর মতো শেপ দিয়ে নেব। এভাবে দিয়ে যে ড্রাই পাউডারটা রেখেছিলাম কোকোনাটের, তার উপরে দিয়ে এভাবে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে লাড্ডু, কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবেই সব লাড্ডুগুলোকে আমি বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যেমন চাই সেইভাবেই শেপ দিতে পারেন। দেখুন এভাবে বানিয়ে নারকেলের সেই ড্রাই পাউডারটা ড্রাই নারকেলটার উপরে দিয়ে একটু এইভাবে ঘোরালেই কিন্তু সুন্দরভাবে কোট হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি বাকিগুলো এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লাড্ডুগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। লাড্ডুগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা খুব সহজেই এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ কিন্তু খেতে হয়। আপনারা অবশ্যই আম যাবার আগে এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।